আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি যে একজন মমিন মুসলমান হিসাবে আল্লাহ সম্পর্কে কেমন আকিদা বা ধারণা রাখা উচিত। কারণ আমাদের অজান্তে আমরা আল্লাহ সম্পর্কে এমন কিছু বিশ্বাস মনের মধ্যে রেখে থাকি যার জন্য হয়তো আমরা এত কিছু আমল করছি ঠিকই, কিন্তু পরকালে হয়তো কোনো কাজে আসবে না, কারণ আমরা ইমান হয়তো ঠিক করতে পারছি না। মানে মুসলমান হলেই যে সে ব্যক্তি ঠিক পথে চলছে এটা তো নয়, মানে তার মধ্যে যে অসংখ্য ভুল আছে তার অজান্তে। তাই আমাদের সমস্ত কিছু একটু ভালোভাবে জেনে নিতে হবে। বিশেষ করে ইমানের যে 6টি স্তম্ভ রয়েছে, এই স্তম্ভগুলি ভালো করে বুঝতে হবে, যাতে করে আমরা ইমান ঠিক রাখতে পারি, আকিদা মজবুত করতে পারি। আজ প্রথম স্তম্ভ যেটা ইমানের, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ইমান আনা। তাহলে এটা হলো প্রথম। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ইমান আনলাম, তাহলে আল্লাহ সম্পর্কে কেমন বিশ্বাস বা কেমন আকিদা রাখতে হবে আজকের আলোচনায় সেটাই তুলে ধরব। আকিদার যে সমস্ত গ্রন্থগুলি রয়েছে, বিশেষ করে আল ফিকহুল আকবর, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সেই কিতাবটি লিখেছেন। এছাড়া আল আকাইদুল হাসানা একটি বই আছে, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই লিখেছেন। আরেকটি আকিদার বিখ্যাত গ্রন্থ আছে আকিদাতুত তাহাবিয়া, এটা ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাই লিখেছেন। তো এই সমস্ত আকিদার কেতাবে আপনি আল্লাহ সম্পর্কে যে আকিদাগুলি, যে বিশ্বাসগুলি পাবেন, সেগুলো সবগুলোতেই পেয়ে যাবেন মোটামুটি। কারণ বেসিক একজন মুসলমান হিসাবে যেটা জানা দরকার, আজকে আমি সেই কটা তুলে ধরব। তো 1 নম্বর, ইন্নাল্লাহ তাআলা ওয়াহিদুন লা শারীকা লাহু, আল্লাহ রাব্বুল আলামিন হলেন এক, তার কোনো শরীক নেই, তার কোনো অংশীদার নেই। তাহলে একজন মমিন মুসলমান হিসাবে এই প্রথম এই ধারণাটি আমাদের মনে রাখতে হবে। তারপরে ওয়ালা শাইয়া মিসলুহু, আল্লাহ রাব্বুল আলামিনের মতো কোনো কিছুই নেই, মানে তার সমতুল্য, তার মতো কোনো কিছুই নেই, এটা বিশ্বাস করতে হবে। তারপরে ওয়ালা শাইয়া ইউজিজুহু, মানে কোনো কিছুই তাকে ফোর্স করতে পারে না, মানে তার উপরে জোর জবরদস্তি করতে পারবে না কেউ, তাকে কোনো কাজের জন্য বা কোনো কিছু করার জন্য কেউ ফোর্স করতে পারবে না, জোর করতে পারবে না, তিনার যেটা ইচ্ছা তিনি সেটাই করে থাকেন। তারপরে গুরুত্বপূর্ণ যে বিষয়, ওয়ালা ইলাহা গায়রুহু, তিনি ছাড়া কোনো এবাদতের উপযুক্ত নয়, কোনো ইলাহ নেই, তিনি একমাত্র ইলাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, আর কারো কোনো এবাদত করা যাবে না। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আমি বলে থাকি, বিশেষ করে যে শিরকের বিষয়টি, এটা কিন্তু খুবই খাতারনাক বিষয়। এই যে এখানে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, তো এই কথার ভিতরে একটা জানার বিষয় রয়েছে। বিশেষ করে আমরা যে দোয়া করি, এই দোয়াটা কার কাছে করব? আল্লাহ তাআলার কাছে। কারণ দোয়া হলো ইবাদত, আর ইবাদত শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই হবে। তবে বিশেষ করে কিছু মানুষ আছে, মানে কিছু মানুষ এইরকম আছে, অজ্ঞ মানুষ, যারা মাজার জিয়ারত করতে যায়। মাজার জিয়ারত করতে যাবেন, মাজার জিয়ারতের যে নিয়ম কানুন রয়েছে সেখানেই আপনাকে থাকতে হবে। তার অধিক বাড়িয়ে আপনি ইমোশনাল হয়ে আপনি সেই কবরস্থ পীর সাহেব যিনি কবরে আরাম করছেন, পৃথিবীতে আল্লাহর অলিগণ অসংখ্য কাজ করেছেন, দ্বীন ইসলামের খিদমত করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি ভালোবাসা, তাদের মাজারে যান, জিয়ারত করুন, তাদের জন্য ইসালে সওয়াব করুন, তাদের জন্য দোয়া করুন এবং নিজের জন্য দোয়া করুন। দোয়াটা কার কাছে করবেন? আল্লাহর কাছে। আল্লাহর কাছে দোয়া করবেন সাহেবে কবরের জন্য এবং নিজের জন্য। একজন মুসলিম হিসাবে আপনি এতটাই করতে পারবেন, কিন্তু সেইখানে গিয়ে আপনি এটা বলতে পারবেন না যে হে পীর সাহেব, সে যেই হোক না কেন, সে পীর সাহেব যত বড়ই হোক না কেন, এমনকি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই হোক না কেন, এমনকি ভারতের সরজমিনে খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই হোক না কেন, তার মাজারে গিয়ে আপনি এটা বলতে পারবেন না হে মাইনুদ্দিন চিস্তি বা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের মাজারে গিয়ে হে আব্দুল কাদের জিলানী আমাকে সাহায্য করুন। এটা হলো দোয়া হয়ে যাবে, ঠিক আছে? বা দূর থেকে আপনি কোনো পীর সাহেবের নাম ধরে ডেকে এটা বলতে পারবেন না যে আল মাদাদ আমাকে সাহায্য করুন, কারণ এটা দোয়া হয়ে যাবে। তাহলে ওয়ালা ইলাহা গায়রুহু, তিনি ছাড়া এবাদতের উপযোগী আর কেউ নেই, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। এবার যে বিশ্বাস আমাদের রাখতে হবে তা হলো কাদিমুন বিলা ইবতিদাইন দাইমুন বিলা ইনতেহাইন, তিনি অনন্তকাল থেকে আছেন যার শুরু নেই, এবং অনন্তকাল থাকবেন বিলা ইনতেহাইন, যার কোনো শেষ নাই। এটা আমাদের বিশ্বাস রাখতে হবে, কারণ শয়তান আমাদের সর্বদাই ইমানটা ছিনিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাবধান করে দিয়েছেন, পবিত্র কোরআনে রয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। নিশ্চয় শয়তান মানুষের জন্য প্রকাশ্যে শত্রু। তো শয়তান চাইবে আমাদের ইমানটা ছিনিয়ে নিতে। সেই জন্য মানুষ একটু বেশি জ্ঞানী হয়ে গেলে ভাবতে শুরু করে, পৃথিবী আল্লাহ বানিয়েছেন, আসমান আল্লাহ বানিয়েছেন, জমিন আল্লাহ বানিয়েছেন, সমস্ত কায়নাত আল্লাহ বানিয়েছেন, তাহলে আল্লাহকে কে বানিয়েছেন? এই জাতীয় প্রশ্ন শয়তান তার মধ্যে নিয়ে আসবে। তো এইভাবে নিয়ে আসতে নিয়ে আসতে সে চিন্তা করবে, বিভিন্ন রকমের ওয়াসওয়াসার মধ্যে পড়ে যাবে এবং বেশি চিন্তা করতে গেলে ইমানটাও হারিয়ে ফেলবে। সেই জন্য এই জাতীয় চিন্তা ধারণা রাখতে নিষেধ করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার ওয়ালা ইয়াকুনু ইল্লামা ইউরিদ, কোনো কিছুই হয় না কিন্তু তিনি যেটি চান, অর্থাৎ তিনার ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না, তিনার ইচ্ছা ছাড়া কোনো কিছু হওয়া সম্ভব নয়, তিনি ছাড়া কেউ কোনো কিছু করতে পারে না, তিনার আদেশ ছাড়া, তিনার হুকুম ছাড়া কোনো কিছু হওয়া সম্ভব নয়। এই বিশ্বাস, এই ইমান, এই আকীদা আমাদের মধ্যে থাকতে হবে। তারপরে যে বিষয়টা আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, মানতে হবে, সেটা হলো রাজিকুন বিলা মাউনাতিন। আল্লাহ রাব্বুল আলামিন হলেন রিজিক দাতা, কোনো রকম বাধা ছাড়া। যার নাসিবে যতটা রিজিক লেখা আছে, মানব জাতি সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তাকদির লিখে দিয়েছেন, ভাগ্য লিখে দিয়েছেন, কার ভাগ্যে কতটুকু কি আছে সব কিছু লেখা রয়েছে, মানুষ সেই হিসাবে পাবে, কোনো প্রকার বাধা দিয়ে কেউ আটকাতে পারবে না। যার নাসিবে যতটা রুজি থাকবে সে ততটাই পাবে, যতদিন বেঁচে আছে ততদিন সে ওইভাবেই রুজি পাবে। তার রুজি যেদিন শেষ হয়ে যাবে তার মৃত্যুও সেই দিন চলে আসবে, নির্ধারণ করা রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই রুজি পৌঁছে থাকেন কোনো রকম বাধা ছাড়া। হাজার চেষ্টা করে মানুষ আপনাকে বঞ্চিত করতে পারবে না যদি আপনার নাসিবে থাকে। আর যদি আপনার নাসিবে না থাকে, আপনার বাড়িতে এসেও আপনার নাসিবে জুটবে না, সেটা রদ হয়ে যাবে। তো আমাদের বিশ্বাস রাখতে হবে যে তিনি রিজিক দাতা, কোনো প্রকার বাধা ছাড়া রিজিক দিয়ে থাকেন। তারপরে মুমিতুন বিলা মাখাফাতিন বাইসুন বিলা মাশাক্কাতিন, তিনি সকলকে মৃত্যু দিয়ে থাকেন। তিনি যত রকমের জীব আছে, যত রকমের জানদার প্রাণী রয়েছে, যার জীবন আছে, এগুলোকে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু দিচ্ছেন বা মৃত্যু দেবেন কোনো রকমের ভয় ছাড়া। মানে এই মৃত্যু থেকে কেউ আটকাতে পারবে না। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে একটা মিথ্যা কারামত বর্ণনা করা হয়। কিছু কিছু কারামত বানিয়ে দেওয়া হয়েছে। অলি আউলিয়া যারা, তাদের কারামত সত্য, কিন্তু সেটা অথেন্টিক সানাদ সহ প্রমাণ হতে হবে, সেটা প্রমাণিত হতে হবে। কেউ একটা বানিয়ে বইয়ের মধ্যে লিখে দিয়েছে, তাও সেটা মানা যাবে না। তো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে একটা কারামত এইরকম রয়েছে যে একজন মুরিদ মারা যাবে, মুরিদ মারা যাওয়ার পর মুরিদের স্ত্রী এসে কাকুতি মিনতি করবেন যে আমার স্বামী মরে গেছে, আমার স্বামীকে আপনি ফিরিয়ে দিন ইত্যাদি। তখন তিনি হযরত ইসরাইল আলাইহিস সালাম, যিনি জান কবজ করেন, ওই ফেরেশতাকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তার জানটা ফিরিয়ে দেওয়া হোক, তার রুহটা ফিরিয়ে দেওয়া হোক। তো ফেরেশতা দিতে চাইলেন না। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফেরেশতার কাছ থেকে কেড়ে নিলেন। তো এই যে জাতীয় মানে বানানো কারামত, মিথ্যা কারামত, একজন বিখ্যাত ওলি, একজন বড় পীর, যার সিলসিলায় আমি একজন মুরিদ, মানে যার সিলসিলায় আমি বায়াত হয়েছি, তার নামে এইরকম মিথ্যা কারামত বর্ণনা করে যাচ্ছে। তো মনে রাখতে হবে যে মৃত্যু হয়ে গেলে মিডিলে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না। মুমিতুন বিলা মাখাফাতিন বাইসুন বিলা মাশাক্কাতিন, তিনি মাখলুককে মৃত্যু দিয়ে থাকেন, মাখলুকের মৃত্যু দিয়ে থাকেন কোনো রকমের মানে ডর, কোনো রকমের ভয়, কোনো রকমের বাধা ছাড়া। এটা আমাদের মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে। কেউ ইচ্ছা করে মৃত্যুকে আটকাতে পারবে না। যখন মৃত্যুর সময় হয়ে যাবে, সমস্ত পৃথিবী এক হয়ে গেলেও এই মৃত্যুকে রদ করতে পারবে না। আর যদি সে ব্যক্তি তার যদি হায়াত থেকে থাকে, গোটা পৃথিবীর মানুষ তাকে মারতে চাইলেও মারতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন তাকে বাঁচিয়ে নেবেন।
তারপরে যেই বিশ্বাসটা আমাদের রাখতে হবে আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে, লাইসা বাদা খালকিল খালকা ইস্তাফাদা ইসমাল খালিক, তিনি সৃষ্টিজগৎ সৃষ্টি করেছেন বলেই যে তিনি খালিক এটা নয়, তিনি এই সৃষ্টিজগৎ সৃষ্টি না করেও খালিক বা সৃষ্টিকর্তা হিসাবে তিনি বিবেচিত। এই যে সৃষ্টিকর্তা, এই যে উপাধি সৃষ্টিকর্তা, এই যে লাকাব, এটা আল্লাহ রাব্বুল আলামিনের আছে। সৃষ্টি জগৎ সৃষ্টি করার পূর্বে থেকেই তিনি খালিক, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। তারপরে আল্লাহ সম্পর্কে যে ধারণা, যে বিশ্বাস আমাদের রাখতে হবে তা হলো খালাকাল খালকা বিইলমিহি, তিনি তিনার জ্ঞান, তিনি তিনার নলেজ দ্বারাই সৃষ্টি করেছেন সৃষ্টি জগৎ। ওয়া কাদ্দারা লাহুম আকদারা, এবং তিনি তাদের জন্য ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন। তো এটা আমাদের বিশ্বাস রাখতে হবে যে কোনো মানুষ চেয়েছে, কোনো মানুষ বলেছে বলে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, এইরকম কিছু নয়। আল্লাহ রব্বুল আলামিন নিজের ইচ্ছায় সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন এবং আল্লাহ রব্বুল আলামিন নিজের ইচ্ছায় কে কেমন হবে, কার কি প্রয়োজন, কার জীবনটা কেমন হবে, কে কি কর্ম করবে, আল্লাহ আগে থেকেই জানেন, তিনার নলেজে এটা আগে থেকেই, এবং তিনি সেই হিসাবে ভাগ্য লিখে দিয়েছেন। মানুষ সৃষ্টির 50,000 বছর পূর্বে তাকদীর বা ভাগ্য লিখে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে এই যে ভাগ্য নিয়ে আমাদের বাড়াবাড়ি করা যাবে না, ভাগ্যকে স্বীকার করতে হবে, ভাগ্যকে মেনে নিতে হবে। মানুষ কর্ম করবে, কর্ম তো করতেই হবে, কারণ আল্লাহ তাআলা মানুষকে কর্মের জন্য তো পাঠিয়েছেন। ইবাদত বান্দেগি করবে, পাশাপাশি মানুষ কাজকর্ম করবে, মানুষ নিজের জীবন ধারণের জন্য বিভিন্ন কাজ করবে, মানুষ কর্ম করবে, তার ভাগ্যে যেটা আছে সেটাই সে পাবে। তো কর্ম না করে বাড়িতে বসে থাকলে এটাও হবে না, কর্ম করতে হবে, নাসিবে যেটা আছে আল্লাহ সেটা মিলিয়ে দেবেন, এটা আমাদের বিশ্বাস করতে হবে, কারণ তাকদীর লিখে দেওয়া হয়েছে। এবার যেটা আমাদের বিশ্বাস রাখতে হবে সেটা কি, আমান্না বিযালিকা কুল্লিহি ওয়া আইকান্না আন্না কুল্লা মিন ইনদিহি, এবং প্রত্যেক কিছু যা হয়ে থাকে এটা সব কিছুই আল্লাহর পক্ষ থেকে, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। এরপরে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি যেটা আমাদের বিশ্বাস রাখতে হবে সেটা হলো ওয়াদারাবা লাহুম আজালা, আল্লাহ রাব্বুল আলামিন যে তাকদীর আমাদের জন্য লিখে দিয়েছেন এবং এটাও যে আখেরি ওয়াক্ত, শেষ সময়টাও আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন যে কে কবে মৃত্যুবরণ করবে, এই শেষ সময়টাও আমাদের লেখা আছে, এটাও আমাদের বিশ্বাস রাখতে হবে। অনেক মানুষ আছে অর্থের গরমে, টাকার গরমে, ধনসম্পদের গরমে মানে এমনভাবে চলাফেরা করে মনে হয় যে সে মৃত্যুবরণ করবে না, কিন্তু মনে রাখতে হবে মৃত্যু লেখা রয়েছে। আপনার মতো আমার মতো বহু মানুষ এসেছে পৃথিবীতে, চলে গেছে তারা, আমাদেরকেও সেইভাবেই চলে যেতে হবে, সেই পথেই। তো এত অহংকার, এত গৌরব, এত ধনসম্পদের মায়া, ধনসম্পদের গরমে এবাদত থেকে দূরে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা থেকে দূরে, রিজিকের ওপরে যে তাওয়াক্কুল, আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দিয়েছেন এর প্রতি যে শুকরিয়া আদায়, এগুলো কিছু নেই। মানুষ অযথা সময় নষ্ট করছে, মানুষ অযথা এদিক ওদিক ঘুরছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান বিশ্বাস মজবুত করতে পারছে না। তারা ভাবছে ধন সম্পদ আমাদের বাঁচাবে, কিন্তু মনে রাখবেন ঈমান আমল ছাড়া মৃত্যুর পর কোনো কিছুই কাজে আসবে না। সেই জন্য ধনসম্পদ থাকুক বা না থাকুক, অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে ঈমান এবং আমল যেন সঙ্গে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সমস্ত বিশ্বাসগুলি সঠিকভাবে রাখার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আকীদা সম্পর্কিত এবং বিভিন্ন মাসআলা মাসাইল এবং বিভিন্ন ইসলামী শিক্ষামূলক ভিডিওগুলো যদি নিয়মিত পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে। তো সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।